দুবাই থেকে কিন্তু তারা দুবাই লেবার থেকে কিন্তু আমাদেরকে অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে যে বাংলাদেশিদের। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। সো বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে একটা কথা বলি, আমার ভিডিও কিন্তু অনেক মানুষই দেখেন, তবে লাইক কিন্তু কেউই করেন না। ভিডিও দেখার পর অধিকাংশ মানুষই কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। সো দুবাইতে যে একটা ফলস নিউজ যে আপনার বাংলাদেশের গণমাধ্যমগুলো যে ছড়িয়েছিল যে দুবাই ভিসা জানুয়ারি মাসের প্রথম মাস থেকে কিন্তু পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে, মানে আর কখনোই খুলবে না, এরকম একটা ঘোষণা কিন্তু দিয়ে দিয়েছিল দুবাই থেকে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের ৭১ টিভি, তারপর যে আরো কয়েকটা চ্যানেল কিন্তু ইতিমধ্যে এটা প্রকাশ করেছিল। সো এটা কিন্তু আসলে 100% নিশ্চিত না বা শিওর না, এটা কিন্তু তারা জানায় না আমাদেরকে। তারা একদম কনফার্ম বলে দিয়েছে যে দুবাই ভিসা আপনার জানুয়ারি মাসের ১ তারিখ থেকে পার্মানেন্টলি ক্লোজ হয়ে যাবে। সো বন্ধুরা, আমি কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে দুবাইয়ের ভিসা সংক্রান্ত যে তথ্যগুলো, এগুলো কখনোই আউটপাস হয় না বা আপনার লিক হয় না। সো এটা আমি আপনাদের ক্লিয়ার করে জানিয়ে দিলাম। আর এখন আপনার দুবাই থেকে কিন্তু তারা দুবাই লেবার থেকে কিন্তু আমাদেরকে অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে যে বাংলাদেশিদের নিয়ে এরকম কোনো বার্তা কিন্তু দুবাই গভর্নমেন্ট থেকে দেয় নাই বা প্রচার করে নাই যে দুবাই এবং কি আরো বাংলাদেশ সহ আরো ৯টা দেশের জন্য ভিসা পার্মানেন্টলি বন্ধ করেছে, এটা কখনোই দুবাই বলে নাই। আর আমরা এখন নিশ্চিত হয়ে যাই। সো বন্ধুরা, আমি এটাই বলবো যে বাংলাদেশের গণমাধ্যমের একটা খবরও আপনার ভালো করে তারা যাচাই করে দেয় না। সো আমরা এখন থেকে বাংলাদেশের যে মিডিয়াগুলো, এগুলো আমরা কখনোই বিশ্বাস করব না। সো এটাই হচ্ছে মূল বিষয় আজকের ভিডিও, এইটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক আর আপনার মূল্যবান কমেন্টটা করতে ভুলবেন না। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।